নারী স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতার বিষয় নয়, এটি মানসিক, সামাজিক ও প্রজনন স্বাস্থ্যের সাথেও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। সুস্থ নারী পরিবার ও সমাজের শক্তি হয়ে ওঠে, কিন্তু দারিদ্র্য, সচেতনতার অভাব, সামাজিক কুসংস্কার ও অপুষ্টি নারীর স্বাস্থ্যের বড় বাধা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সুষম খাদ্য, মানসিক স্বাস্থ্যের যত্ন এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ে সচেতনতা নারীর জীবনমান উন্নত করে। কিশোরী বয়স থেকে শুরু করে মাতৃত্ব ও বয়োবৃদ্ধ প্রতিটি ধাপে বিশেষ যত্ন প্রয়োজন। তাই নারী স্বাস্থ্য রক্ষা ও উন্নয়ন ব্যক্তিগত নয়, বরং সামাজিক ও জাতীয় উন্নয়নের অন্যতম প্রধান শর্ত। স্বাগত Novelon light twenty eight presents নারী স্বাস্থ্য রেনেটা অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আজ আমাদের আলোচনার বিষয় পুরুষের বন্ধ্যাত্বের কারণ ও করণীয়। আলোচনা করতে আমাদের সাথে আছেন এনাম ফার্টিলিটি সেন্টার ঢাকার আইভিএফ, গাইনোকোলজি এবং ইনফার্টিলিটি বিশেষজ্ঞ doctor F M Enamul Haque. দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারাও ফোন করতে পারেন, জেনে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। চলে যাচ্ছি আলোচনায়। স্যার, শুরুতে একটু যে বিষয়টা জানতে চাই, যে আমরা তো জানি যে সন্তান জন্মদান একটি স্বাভাবিক জৈবিক প্রক্রিয়া এবং পৃথিবীতে দেখা যাচ্ছে পুরো সারা বিশ্বে অনেক দম্পতি আসলে এই স্বাভাবিক প্রক্রিয়া থেকে বঞ্চিত, অর্থাৎ বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। একসময় কিন্তু চিন্তা করা হতো যে দায়ী করা হতো বলা যেতে পারে যে নারীদের সমস্যার কারণে এই বন্ধ্যাত্বটা সৃষ্টি হচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে পুরুষ এবং নারী উভয়ের কারণেই এই সমস্যা হচ্ছে। শুরুতে একটু জানতে চাই দর্শকদের জন্য বন্ধ্যাত্ব বিষয়টি কি?
হ্যাঁ, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করছেন আপনি। আগে আমাদের সমাজ ব্যবস্থাটা এমন ছিল যে আমরা শুধু বলতাম যে মেয়েদেরই দোষ, এটাই ছিল আমাদের সামাজিক, এখনও এখনও অনেকটা বলা হয়। কিন্তু আমরা যদি আমাদের ডাক্তারি বিদ্যা বলি, লিটারেচার রিভিউ করি, এখন কিন্তু আমরা বলি পুরুষ এবং মহিলা দুজনেই ফিফটি ফিফটি রেসপন্সিবল বাচ্চা না হওয়ার জন্য। কাজে এটা খুবই, এবং আমাদের দেশে বিশেষ করে এখন কিন্তু পুরুষ বন্ধ্যাত্বটাই বলা যায় যে বেশি হচ্ছে, বেশি। তো আমরা বলি যে বাচ্চা হওয়ার জন্য আমরা বলি যে কখন আমরা আসলে বন্ধ্যাত্বটা বলি, সেটা বলি যে একটা দম্পতি যদি তাদের দাম্পত্য জীবনে পূর্ণ এক বছর যদি কোনো রকম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে তারা রেগুলার যদি সহবাস করে, এক বছরের মধ্যে যদি তাদের বাচ্চা না হয়, তখন আমরা কিন্তু বলি যে আপনার সমস্যা আছে কিছু, তখন তাদেরকে আমরা ইভ্যালুয়েশন করি। তা আমরা শব্দটা আসলে ওইভাবে বন্ধ্যাত্ব বলি না কিন্তু এখন, কারণ বন্ধ্যাত্ব বললে একটু কেমন লাগে না, সেই জন্য আমরা এটাকে বলি যে সাবফার্টিলিটি। হয়তো বন্ধ্যাত্ব মানে যে বাচ্চা হওয়ারই চান্স নাই এরকম ব্যাপারটা মনে হয়, কিন্তু তা না। প্রত্যেকটা মানুষের হয়তো বাচ্চা হওয়ার পটেনশিয়ালিটি আছে, কিন্তু হয়তো কিছুটা সমস্যা আছে যেগুলি কারেকশন করলে বাচ্চা হওয়া সম্ভব। সেই জন্য আজকের যুগে আমরা শুধু মহিলাকে অনেক অনেক সময় আছে আমাদের হাজব্যান্ডরা করে কি মহিলাকে পাঠাই দেয় যে যাও তুমি তোমার চিকিৎসা করো, কিন্তু আমাদের আজকের যুগে আমাদের আমরা যারা ইনফার্টিলিটি চিকিৎসা করি আমরা কিন্তু দুইটা চেয়ার রাখি, যে একজন স্বামীর জন্য, একজন হলো স্ত্রীর জন্য, কারণ দুইজন আসলে রোগী, ফিফটি ফিফটি রেসপন্সিবল বাচ্চা না হওয়ার জন্য।
স্যার, একটু জানতে চাই যে পুরুষের বন্ধ্যাত্বের পেছনে প্রধান কারণগুলো কি?
হ্যাঁ, পুরুষের যেটা আমরা বলি যে আমরা বলি কতগুলি ভাগে ভাগ করি, আমরা প্রধান যে কারণগুলি আমরা যদি বলি যে টাইপ ওয়ান আমরা বলি কি, যে এটাকে আমরা বলি মেকানিক্যাল, মানে ধরেন কোনো স্ট্রাকচারাল হয়তো কোনো সমস্যা আছে পুরুষের। যেমন ধরেন অনেক পুরুষ কিন্তু কমন যেটা সমস্যা, অনেক দম্পতি আসলে জানে না যে বাচ্চা হওয়ার জন্য কি দরকার, যে অনেক কাপলের কিন্তু ধারণা নাই যে ফার্টাইল পিরিয়ড সম্পর্কে ধারণা নাই, ওরা জানে না যে কোন সময়ে সহবাস করলে আসলে বাচ্চাটা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু অনেকেই বিয়ে করছেন কিন্তু এই সিম্পল জিনিসটা কিন্তু ধারণা নাই যে কোন সময়ে মেয়েদের ওভুলেশন হয়, ওই ওভুলেশন পিরিয়ডে তাকে থাকতে হয়। আবার এই যে মেকানিক্যাল বললাম, স্ট্রাকচারাল তার পুরুষের সমস্যা থাকতে পারে, যেমন তার সহবাসী হয়তো করতে পারে না, কারো কারো দ্রুত বীর্যপাত হয়ে যায়, কারো হয় যে পেনিসের স্ট্রাকচারাল প্রবলেম থাকে, এটাকে আমরা বলি হাইপোস্পেডিয়াসিস এপিস্পেডিয়াসিস থাকে, বা ইরেকটাইল ডিসফাংশন বলি, যে সহবাসী করতে পারে না, এটা একটা সমস্যা। টাইপ টু আমরা বলি যে পুরুষের বীর্যের মধ্যে হয়তো শুক্রাণুই নেই, এটাকে বলি আমরা অ্যাজোস্পার্মিয়া। টাইপ থ্রি বলি যে তার পুরুষের বীর্যের মধ্যে তার শুক্রাণু যে আছে, শুক্রাণুটার এগেনস্টে কোনো ধরনের অ্যান্টিবডি ডেভেলপ করছে, যে কারণে শুক্রাণুগুলি মরে যায়, এটাকে আমরা বলি টাইপ থ্রি। টাইপ ফোর হচ্ছে মোস্ট কমন, যে সেটাকে বলি অ্যাবনর্মাল সিমেন প্যারামিটার। পুরুষের যে বীর্য আছে, বীর্যের কিছু WHO recently দুই হাজার একুশে একটা ক্রাইটেরিয়া ডেভেলপ করছে যে পুরুষের প্রজনন ক্ষমতা, সিমেন কোয়ালিটির একটা প্রজনন ক্ষমতা গাইডলাইন করছে, যে এটার বলে যে সংখ্যা থাকতে হবে পনেরো মিলিয়নের বেশি, তার শুক্রাণুগুলি প্রোগ্রেসিভ ফরওয়ার্ড মোটিলিটি, যেন দ্রুত গতিতে সামনের দিকে আগায়, সেইটার আমরা বলি যে তিরিশ পার্সেন্টের বেশি হলে পুরুষের প্রজনন ক্ষমতা ভালো। এগুলো চেহারাটা মরফোলজি আমরা বলি, যে মরফোলজিটা যদি বলি যে ফোর পার্সেন্টের বেশি থাকে তাহলে ভালো। এই তিনটা হচ্ছে ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া। কিন্তু ফাইভ আমরা যেটাকে বলি সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। অনেক পুরুষ বলে যে আমার সিমেন অ্যানালাইসিস তো নর্মাল, এই যে WHO যে ক্রাইটেরিয়াটা আমরা বললাম, তারপরেও তার বাচ্চা হচ্ছে না, এইটাকে আমরা বলি টাইপ ফাইভ, ফোর ফাইভ, যে তার অকাল স্পার্ম ডিসফাংশন, সংখ্যা ঠিক আছে, চেহারা ঠিক আছে, কিন্তু তার স্পার্মের হয়তো ফাংশন ঠিক নাই, সেটাই হলো মোস্ট ইম্পর্টেন্ট কারণ। এই যে এখনকার যুগে যে আমরা বলতেছি যে এই বন্ধ্যাত্বটা বেড়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে অনেক পুরুষ মনে করে আমার সিমেন অ্যানালাইসিস তো নর্মাল, তা আমি তো ঠিক আছি, আমার বউর সমস্যা। কিন্তু বউর আসলে সমস্যা না, দেখা যাচ্ছে যে তার স্পার্ম ফাংশনের ডিফেক্ট। কিন্তু প্রবলেম হচ্ছে স্পার্ম ফাংশন ডিফেক্টের কোনো পরীক্ষা নাই যে আমরা জানতে পারি তার স্পার্ম। এই জন্য WHO criteria যেগুলি করছে এটা সংখ্যা নির্ধারণ করে, কিন্তু আসলে আপনি ফার্টাইল কি না এটা প্রেগনেন্সি হচ্ছে ফাইনাল প্রুফ যে হ্যাঁ you are capable to produce baby.
স্যার, এখন তো জীবনযাপনে আসলে পরিবর্তন হয়েছে, আমরা একটু জানতে চাই যে জীবনযাপনের কোনো অভ্যাস এই বন্ধ্যাত্বের পেছনে কারণ কিনা?
হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। আমাদের সেটাই তো যে আমরা বলতেছি যে আমাদের দেশে এখন পুরুষ বন্ধ্যাত্ব বেড়ে যাচ্ছে কেন? The lifestyle, যে আমরা অনেক স্ট্রেসের মধ্যে থাকি, মানে সামাজিক stress, political stress, professional stress, মানে আমাদের এই স্ট্রেসের কিন্তু সীমা নাই। আমরা পড়ালেখা করে চাকরি পাই না ঠিকমতো, চাকরিতে জব স্যাটিসফ্যাকশন নাই, অথবা আমি ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি ভালো না, দাম্পত্য জীবনে আমি ভালো নাই। এই যে স্ট্রেস, স্ট্রেসের কারণে কিন্তু আমার হরমোনাল ইমব্যালেন্সগুলি হতে থাকে। যে যে শুক্রাণু প্রোডাকশনটা তো একটা হরমোনাল ব্যালেন্স দরকার। আমরা বলি যে হাইপোথ্যালামো পিটুইটারি অ্যাক্সিস, এই অ্যাক্সিসটা ঠিক থাকতে হবে। যদি আমি খুব স্ট্রেসের মধ্যে থাকি তাহলে তো এই হরমোনাল ইমব্যালেন্সগুলি হয়। আরেকটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, যে আমাদের বাংলাদেশে এখন বড় সমস্যা যে আমরা যে কি খাই এটা আল্লাহ জানে, মানে সব কিছুর মধ্যে ভেজাল, যে আমরা যাই খাই ভেজাল, মানুষের যে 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 ফুড অ্যাডাল্টারেশন মানে মারাত্মক রকম। আরেকটা হলো পলিউশন। আমাদের ঢাকা শহরে আমরা তো একটা মানে জীবন্ত বলা যায় যে একটা মানে পলিউশন চেম্বারের মধ্যে আমরা বাস করতেছি, মানে এত পলিউশন যে এই আমাদের বাতাসে লেডের সংখ্যা বেশি। আমাদের ঢাকা তো বাংলাদেশের বলা হয় সবচাইতে দূষিত শহর, তা আমরা যে বেঁচে আছি এটাই তো আল্লাহর রহমত বলা যায়।
সবচেয়ে ওভার পলিউটেড।
সেইখানে এই এত পলিউশন, এত ভেজাল লাইফস্টাইল, আমরা পরিশ্রম করি না, সারাদিন বসে থাকি, এগুলি হচ্ছে বড় কারণ পুরুষের। আর একটা হচ্ছে অ্যাডিকশন, যে ছেলেরা ধূমপান করতেছে, বিভিন্ন রকমের অ্যাডিকশনে জড়িত হয়ে পড়তেছে, সেটা ড্রাগ হোক, কোনো আপনার ইয়াবা খাচ্ছে, হিরোইন খাচ্ছে, তো এগুলি তো একটা বড় ফ্যাক্টর।
স্যার, এই বন্ধ্যাত্বের পেছনে বংশগত বা জেনেটিক্স কোনো কারণ বিদ্যমান কিনা?
বংশগত কারণ আসলে খুব কম, কারণ আছে কারো কারো, সেটা খুব কম। আমরা বলি যে ওয়াই মাইক্রোডিলেশন হয়, যেমন পুরুষের একটা ক্রোমোজোমাল সমস্যা হয়, কারো হচ্ছে ক্লাইনফিল্টার সিনড্রোম নামে একটা সিনড্রোম আছে, যে তার হয় জেনেটিক একটা ক্রোমোজোম বেশি থাকে, সেটা হয়। আর একটা সিস্টিক ফাইব্রোসিস নামে একটা মানুষের পুরুষদের যা হয় যে তার লাংস শ্বাসকষ্ট, তারপরে এর সাথে তার জেনেটিক অ্যাবনর্মালিটিস হয়। এটা খুব কম সংখ্যক মানুষের হয়, ভেরি রেয়ার আসলে। জেনেটিক একটা কারণ আছে, কিন্তু খুব কম সংখ্যক মানুষের হয়।
স্যার, আপনি টাইপ যখন বলছিলেন অ্যাজোস্পার্মিয়া শব্দটির কথা বলছিলেন, মানে শুক্রাণুর পরিমাণটা কমে যাওয়া, এর পেছনে কারণ কি?
ওই যে বললাম শুক্রাণুর সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের স্টাডিগুলিতে দেখা যায় যে বংশানুক্রমিকভাবে কিন্তু শুক্রাণুর সংখ্যা পুরুষের কমে যাচ্ছে। যেমন WHO উনিশশো নব্বই সালে একটা ক্রাইটেরিয়া করছে, তারপরে দুই হাজার দশ সালে একটা ক্রাইটেরিয়া করছে, আবার দুই হাজার একুশ সালে একটা ক্রাইটেরিয়া করছে। প্রত্যেকটা ক্রাইটেরিয়া সেট করতে হয়েছে। কেন? স্টাডিতে দেখা যাচ্ছে আমাদের বাপ দাদাদের যেরকম শুক্রাণু ছিল আমাদের সেই লেভেলের শুক্রাণু নাই। শুক্রাণু পুরুষের সংখ্যা দিন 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 কমে যাচ্ছে, সংখ্যা খারাপ, সংখ্যা যেমন কমে যাচ্ছে, কোয়ালিটিও খারাপ হয়ে যাচ্ছে। এইটা কিন্তু খুব আশঙ্কাজনক যে একদিন হয়তো পুরুষের শুক্রাণু খুবই অ্যাবনর্মাল হবে। সো এই যে মানব জাতির এই যে ধারাবাহিকতা, কিভাবে বংশ প্রজন্ম হবে, এইটা কিন্তু আসলে একটা বড় প্রবলেম। সারা দুনিয়াতে কিন্তু এটা নিয়ে খুব চিন্তা করা হচ্ছে যে পুরুষের কেন স্পার্ম দিন দিন কমে যাচ্ছে। তো এইটা এক্স্যাক্ট কারণ জানা নাই, বাট আমরা ওই যে বললাম, যেগুলি বললাম যে পলিউশন, লাইফস্টাইল, খাদ্যাভ্যাস, এগুলি হয়তো স্ট্রেস, এগুলি হয়তো ইম্পর্টেন্ট জিনিস।
স্যার, আলোচনায় ফিরবো, সময় হয়েছে এটা স্বল্প বিরতির। দর্শক, দিচ্ছি Nobel light twenty eight presents নারী স্বাস্থ্য রেনেটার একটি বিরতি, সাথেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Nobel light twenty eight presents নারী স্বাস্থ্য রেনাটা। আজকের আলোচনার বিষয় পুরুষের বন্ধ্যাত্বের কারণ ও করণীয়। আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এনাম ফার্টিলিটি সেন্টার ঢাকার আইভিএফ, গাইনোকোলজি এবং ইনফার্টিলিটি বিশেষজ্ঞ doctor F M Enamul Haque. চলে যাচ্ছি আলোচনায়। স্যার, আমরা তো জানলাম যে আসলে পুরুষের বন্ধ্যাত্বের পেছনে কারণগুলো কি। যখন এই পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন, রোগ নির্ণয়ে আসলে কি পরীক্ষার প্রয়োজন পড়ছে?
হ্যাঁ, পুরুষের আমরা বলি যে মোস্ট ভাইটাল, মানে একটাই আসলে ইনভেস্টিগেশন আমরা বলি যে, যেটা পুরুষরা করতে চায় না আমাদের দেশে। আমরা বলি যে পুরুষের আসলে সে সন্তান ধারণে সক্ষম কিনা তার প্রথম পরীক্ষাই হচ্ছে তার সিমেন অ্যানালাইসিস। আমরা বলি তার বীর্যটা পরীক্ষা করা দরকার। এই যে আমরা বললাম বীর্যের একটা ক্রাইটেরিয়া আছে, সে পুরুষ তার সন্তান ধারণের সক্ষমতা আছে কিনা। আমরা বলি যে তার বীর্যটা খুবই ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, যেটা মানে সঠিক নিয়মের মাধ্যমে এটা করতে হয়। আমরা বলি যে পুরুষকে তার অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ দিনের একটা গ্যাপ দিতে হয় সহবাসের, যে তিন দিনের কম না, পাঁচ দিনের বেশি না। এই আইডিয়াল কন্ডিশনে পুরুষকে তার বীর্য দিতে হয় এবং বীর্যটা কিন্তু দেওয়ারও একটা নিয়ম আছে। আমরা বলি যে যেখানে সেখানে আসলে আমাদের দেশে প্রবলেমগুলি হলো কি, ডায়াগনস্টিক সেন্টারগুলিতে বীর্য দিতে পুরুষের খুব সমস্যা হয়। সেখানে তাকে একটা টয়লেটের মধ্যে ঢুকায় দেয়, ফলে তার প্রাইভেসি থাকে না ওইখানে। আর পুরুষকে বীর্যটা হাত দিয়ে বের করতে হয় এবং শুকনা বের করতে হয়, it's very difficult. আর পুরুষকে যখন বীর্য দিতে বলতে হয় সাইকোলজিক্যালি সে আপসেট হয়ে যায়, ফলে বীর্যটা ঠিক মতো দিতে পারে না। এই জন্য আমরা যারা ইনফার্টিলিটি প্র্যাকটিস করি, পুরুষের বীর্য পরীক্ষার আইডিয়াল পদ্ধতি হচ্ছে সে তা আমাদের সেন্টারে আসবে, তাদের জন্য আলাদা সেপারেট রুম আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে আসবে এবং একটা কমফোর্টেবল একটা পরিবেশ দিলে পুরুষ সেটা সহজে দিতে পারে। এবং আমরা একটা স্টেরাইল কৌটা দিই, সেই কৌটার মধ্যে সে সিমেন্টটা দেয় এবং সিমেন্টটা আমরা চল্লিশ মিনিটের পরে আমরা অ্যানালাইসিস করে দেখি যে তার পুরুষ, তাদের আমরা তখন বলি যে পুরুষের ভলিউম, যে বীর্যের পরিমাণ আমরা এখন বলি যে one point four M L এর বেশি হলেই নর্মাল।
তার সংখ্যা তখন আমরা মাইক্রোস্কোপিক্যালি তার সংখ্যা দেখি, এটা যদি পনেরো মিলিয়ন পার এম এল এর বেশি হয় তাহলে আমরা বলি নর্মাল। তার প্রোগ্রেসিভ ফরওয়ার্ড মোটিলিটি আমরা এখন বলি যে তিরিশ পার্সেন্টের বেশি হলে নর্মাল। তার চেহারা যে মরফোলজি বলি, যে এটা যদি একটা শুক্রাণুর একটা চেহারা আছে, একটা মাথা থাকে, একটা লেজ থাকে, একটা নেক থাকে, সে এই চেহারা একটা নর্মাল একটা চেহারা আছে, সেই চেহারা থাকবে একটা ব্যাঙ্গাচির মতো দেখতে, তো সেই চেহারাটা নর্মাল কিনা এটা ফোর পার্সেন্ট বলি। আর এই সিমেনের মধ্যে পাস সেল আছে কিনা, ইনফেকশন আছে কিনা, আমরা বলি যে ওয়ান মিলিয়নের কম পাস সেল ডাব্লিউসি থাকলে এটাকে নর্মাল বলি। এটা হলো বেসিক ইনভেস্টিগেশন। এই সিমেন অ্যানালাইসিস যদি অ্যাবনর্মাল আসে তখনই আমরা বলি যে তাহলে তার অন্য পরীক্ষা করার দরকার আছে। আবার ইম্পর্টেন্ট জিনিস হলো একটা সিমেন অ্যানালাইসিস করলেই কিন্তু আমরা বলি না যে অ্যাবনর্মাল। একটা সিমেন অ্যানালাইসিস নানান কারণে অ্যাবনর্মাল আসতে পারে। হয়তো এই রুগীটা এক মাস আগে একটু জ্বর হয়েছিল, হয়তো সে রিসেন্ট কোনো অ্যান্টিবায়োটিক খাইছে, তাহলে তার কিন্তু সিমেন অ্যানালাইসিস অ্যাবনর্মাল আসবে। আবার ওই যে বললাম সঠিক ক্রাইটেরিয়া যদি মেনটেন না করে, তিন থেকে পাঁচ দিন গ্যাপ না দেয়, তাহলেও কিন্তু তার সিমেন অ্যানালাইসিসটা অ্যাবনর্মাল আসে। সেই জন্য একটা সিমেন অ্যানালাইসিসে আমরা কখনোই বলি না তার সমস্যা আছে। অ্যাটলিস্ট আমরা বলি যে দুইটা সিমেন অ্যানালাইসিস যদি একরকম আসে, তাও সেটা দেড় থেকে দুই মাস পরে করতে হবে আবার আরেকটা সিমেন অ্যানালাইসিস, তাহলে আমরা বলি যে তার সিমেনের সমস্যা। তখন আমরা অন্য পরীক্ষাগুলি করার চিন্তা করি যে কি কি করি তখন। তখন আমরা হরমোনাল লেভেলগুলি দেখি যে তার থাইরয়েড ফাংশন ঠিক আছে কিনা, প্রোল্যাকটিন ঠিক আছে কিনা, এফএসএইচ এলএইচ ঠিক আছে কিনা। এগুলো হলো বেসিক ইনভেস্টিগেশন। আর কোনো কোনো পুরুষের যদি সংখ্যা যদি অনেক কম থাকে তখন আমরা কিন্তু তার স্ক্রটাল আল্ট্রাসাউন্ড, মানে তার যৌনাঙ্গের আল্ট্রাসাউন্ড করার কথা বলি, যে টেস্টিসের আল্ট্রাসাউন্ড করে দেখি যে টেস্টিসে কোনো স্ট্রাকচারাল প্রবলেম আছে কিনা, সেগুলি আমরা খেয়াল করি। Are very rarely যে বললেন আপনি জেনেটিক কারণ থাকে কারো কারো, তখন যদি জেনেটিক কারণ চিন্তা করি তখন আমরা কিন্তু, আর যদি সিমেন অ্যানালাইসিসে যদি শুক্রাণু সংখ্যা অনেক কম অথবা নাই, অ্যাজোস্পার্মিয়া, সেই সব রুগীর ক্ষেত্রে আমরা জেনেটিক অ্যানালাইসিস করি, যেমন ওয়াই মাইক্রোডিলেশন দেখি, ক্যারিওটাইপিং করতে বলি, সিস্টিক ফাইব্রোসিস জিন অ্যানালাইসিস করতে বলি। এইগুলি খুবই কম রুগীর লাগে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা হচ্ছে সিমেন অ্যানালাইসিস। একটাই পরীক্ষা আসলে সিমেন অ্যানালাইসিস করতে হয়।
স্যার, রোগীরা যখন আসেন আপনাদের কাছে, চিকিৎসা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, তখন আমরা যে চিকিৎসাটা, পুরুষের চিকিৎসাটা নির্ভর করে তার সিমেন অ্যানালাইসিসের উপরে, যে বললাম এটাই হলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। যে সিমেন অ্যানালাইসিস যদি ধরেন আমরা বলি যে ধরেন পনেরো মিলিয়নের বেশি হলে তো নর্মাল, কিন্তু আমরা বলি প্রোগ্রেসিভ ফরওয়ার্ড মোটিলিটি খুব ইম্পর্টেন্ট। ধরেন যে রুগীর দশ থেকে পনেরো মিলিয়নের মধ্যে আছে তার কিন্তু চিকিৎসা হলো মেডিকেল ট্রিটমেন্ট, এই যে লাইফস্টাইল মডিফিকেশনের কথা বললাম। আমরা তখন রুগীর হিস্ট্রি থেকে জানতে চেষ্টা করি তার জীবনযাত্রাটা কেমন, সে খুব স্ট্রেসের মধ্যে আছে কিনা, তার জব স্যাটিসফ্যাকশন কেমন, তার শারীরিক পরিশ্রম করে কিনা, নাকি সারাদিন বসে বসে ল্যাপটপ চালায়। অনেকের কাজ আছে সারাদিন বসে থাকাটাই তার চাকরি। তো সেই ধরনের লাইফস্টাইল মডিফিকেশন করি, সিগারেটটাকে বাদ দিতে বলি। এগুলি করলে তো যাদের সিমেন্ট কেন কোয়ালিটি ধরেন খুব বেশি সমস্যা না, এদের কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন করলেই কিন্তু তার সিমেন্টটা ইমপ্রুভ হয়ে যায়। আবার যদি দেখি যে না দশ মিলিয়নের কম, পাঁচ থেকে দশ মিলিয়ন, এইসব রুগীগুলিকে ওষুধ প্লাস আমরা বলি যে আইইউআই নামে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে পুরুষ তার সিমেন্টটা দিলে আমরা ওই সিমেন্ট অ্যানালিসিস করে ওর থেকে ভালো শুক্রাণুগুলি আমরা বাছাই করি, ভালো শুক্রাণুগুলি বাছাই করে তার স্ত্রীর জরায়ুতে দিয়ে দিই। এটা একটা সিম্পল একটা প্রসিডিউর, আইইউআই বলি। কাজে যাদের পাঁচ থেকে দশ মিলিয়নের মধ্যে তাদের চিকিৎসা কিন্তু শুধু লাইফস্টাইল মডিফিকেশন করে তাদের আসলে কোনো লাভ হয় না, তাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ওষুধও খাইতে হবে, প্লাস একটা পদ্ধতি আছে আইইউআই নামে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি করতে হবে। কিন্তু যাদের শুক্রাণুর সংখ্যা পাঁচ মিলিয়নের কম তাদের আশা করলে লাইফস্টাইল ওষুধের চিকিৎসা করে আইইউআই করে কোনো লাভ নেই। তাদের চিকিৎসা হচ্ছে পাঁচ মিলিয়নের যাদের কম অথবা যারা অ্যাজোস্পার্মিয়া, আমাদের দেশে মানে অনেক অ্যাজোস্পার্মিয়া রুগীদের নিয়ে আমরা খুব সাফার করি, ওরা আশায় থাকে যে ওরা একটা মিরাকেল হবে, অ্যাজোস্পার্মিয়া রুগীরা ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে। নানান রকমের ফেসবুক, ইউটিউব, টিকটকে প্রচার প্রচারণা, অ্যাজোস্পার্মিয়া রুগী ভালো হয়ে গেছে, ওষুধ খাইছে, এই করছে সেই করছে, এগুলি বোগাস। রুগীদেরকে এক্সপ্লয়েট করা, রুগীদেরকে আসলে মিথ্যা সান্ত্বনা দেওয়া যে তোমার ওষুধ খেলে তোমার ভালো হবে। অ্যাজোস্পার্মিয়া রুগীর কখনোই টেস্ট টিউব ছাড়া বাচ্চা হবে না, এটা বুঝতে হবে যে যাদের শুক্রাণুর সংখ্যা পাঁচ মিলিয়নের কম অথবা যাদের অ্যাজোস্পার্মিয়া তাদের চিকিৎসা হচ্ছে টেস্ট টিউব।
স্যার, সর্বশেষ মুহূর্তে একটু জানতে চাই যে খরচের বিষয়টা, খরচটা কেমন?
হ্যাঁ, খরচটা এটাই একটা খরচটা ব্যাপারটা হলো যে মেডিকেল মানে আইভিএফ আমাদের ইনফার্টিলিটি চিকিৎসার খরচটা একটু বেশি, গরিব মানুষের জন্য তো একটু ডিফিকাল্ট। কারণ হচ্ছে যে যে সমস্ত ওষুধপত্র লাগে ম্যাক্সিমাম ওষুধপত্রই অনেক দামি বলা যায়, যে ইঞ্জেকশনগুলি যে। আর যদি কোনো পদ্ধতি করতে হয় যেমন আইইউআই করা লাগে বা আইভিএফ করতে হয়, আইইউআইটা সহজ খরচ, দশ হাজার থেকে পনেরো হাজার টাকা চার্জ লাগে। কিন্তু আইইউআই করতে হলে একটা প্রিপারেশন লাগে, মানে তার ওয়াইফকেও কিছু চিকিৎসা দিতে হয়। বাচ্চা কাচ্চার চিকিৎসাটা আমাদের রুগীরা বলে যে, অনেক রুগীরা বলে যে হ্যাঁ আমার হাজব্যান্ডের সমস্যা, আমার চিকিৎসা কি দরকার। প্রবলেমটা তো ওইটাই যে প্রবলেমটা হলো বাচ্চাটা হবে তো মেয়েটার পেটে, সেই জন্য পুরুষের সমস্যা থাকলেও সব কিছু মেয়েরই করতে হয়, কারণ আল্লাহ এই সিস্টেম করছে, মেয়েদেরই সব চিকিৎসা নিতে হয়। এই জন্য পুরুষরা মনে করে আমার তো সমস্যা না, কিন্তু পুরুষের সমস্যা থাকলেও চিকিৎসা করতে হয় মেয়েদের, কারণ মেয়েটার পেটে তো বাচ্চা হবে। সেই জন্য সব প্রসিডিউর আমরা যা করি শুধু মেয়েদেরই করতে হয়, কিন্তু পুরুষকে শুধু তার সিমেন্টটা দিতে হয়। এই জন্য পুরুষ মনে করে আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু আসলে তা তো না, সমস্যা পুরুষের।
সচেতনতা উভয়েরই হচ্ছে চিকিৎসার প্রয়োজন, সচেতনতা দরকার।
হ্যাঁ, উভয়েরই চিকিৎসা, দুইজনের সংকট। Thank you.
ধন্যবাদ স্যার, আশা করি আমাদের আজকের পর্ব থেকে দর্শকরা উপকৃত হয়েছেন।
দর্শক, শেষ করছি আমাদের Nobel on light twenty eight presents নারী স্বাস্থ্য রেনাটার আজকের পর্ব। এই ছিল আজকের মতো। ডিবিসি নিউজের সাথেই থাকুন।